আজকের এই পবিত্র মাহফিলে আমরা আলোচনা করব জান্নাতি ব্যক্তিরা কারা, কাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে রাখবেন, কি তাদের গুণাবলী, বৈশিষ্ট্য। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত এটি এমন একটি নিয়ামত যা মানুষের চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, মন কখনো চিন্তাও করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরেও উদয় হয়নি। সহিহ বুখারী ও মুসলিম। তাহলে কারা জান্নাতে যাবে? এক, যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করে। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের আমি জান্নাতে প্রবেশ করাব। সূরা নিসা। দুই, যারা নামাজ প্রতিষ্ঠা করে। হাদিসে এসেছে, নামাজ কিয়ামতের দিন প্রথম হিসাব হবে, যদি তা ঠিক থাকে অন্য আমল সহজ হবে। তিন, যারা গোপনে দান সদাকা করে। জান্নাতের দরজাগুলোর মধ্যে একটি শুধু তাদের জন্য যারা দান করেন নিঃস্বার্থভাবে। হাদিসে আছে, দানের মাধ্যমে মানুষের মাল কমে না, বরং আল্লাহ তার মাল বরকত দেন। চার, যারা গীবত, হিংসা, অহংকার থেকে বেঁচে থাকে। জান্নাতীরা বিনয়ী, ক্ষমাশীল এবং নরম প্রকৃতির। পাঁচ, যারা বাবা মার খেদমত করে ও সন্তুষ্টি অর্জন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা মা জান্নাতের দরজাসমূহের মধ্যে অন্যতম। ছয়, যারা পবিত্র চরিত্রবান, লজ্জাশীল এবং ধৈর্যশীল। জান্নাতি নারীরা এবং পুরুষেরা তাদের লজ্জা ও ধৈর্য রক্ষা করেন আল্লাহর ভয়ে। জান্নাতের দরজাসমূহ কাদের জন্য? এক, বাবুর রাইয়ান, রোজাদারদের জন্য। দুই, বাবুস সালাহ, নামাজ আদায়কারীদের জন্য। তিন, বাবুস সাদাকা, দানকারীদের জন্য। চার, বাবুল জিহাদ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। পাঁচ, বাবুল কাজিমিন আল গাইজ, যারা রাগ নিয়ন্ত্রণ করে ক্ষমা করে। কিছু সাহাবা যারা দুনিয়াতে জান্নাতে সুসংবাদ পেয়েছিলেন। এক, আবু বকর, দুই ওমর, তিন উসমান, চার আলী, পাঁচ তালহা, ছয় জুবাইর, সাত আব্দুর রহমান ইবনে আউফ, আট সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় সাইদ ইবনে জাইদ, দশ আবু উবাইদা। এদেরকে বলা হয় আশারয়ে মুবাররাহ, যারা জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। শেষ কথা, ভাই ও বোনেরা, জান্নাত কোনো সহজ অর্জন নয়, কিন্তু এটি অর্জন করাও অসম্ভব নয়। আমরা যদি প্রতিদিন আমাদের আমলগুলো ঠিক রাখি, মন থেকে আল্লাহকে ভালোবাসি, নিয়মিত ইবাদত করি এবং মানুষের হক আদায় করি, ইনশাল্লাহ আমরা জান্নাতি হতে পারব। আসুন আমরা সকলেই দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের ইমানদার রাখো, আমাদের আমল কবুল করো, আমাদের জান্নাতের অধিকারী বানাও, জাহান্নামের আগুন থেকে মুক্তি।